তোমাদেরকে কাল থেকেই ডিক্লেয়ার, কাল নয় অনেকদিন আগে থেকেই ডিক্লেয়ার করেছিলাম, কালকে বলেছিলাম যে কি কি মেনু আছে। তো ফাইনালি এখন প্রায় দুটো বাজে দশ, আমরা আজকে হেভি ব্রেকফাস্ট করেছিলাম। তো এখন এসে গেছে আমাদের খাবার। তো চলো কি কি খাবার আছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি।
আর একবার দেখিয়ে দিচ্ছি যে কত খাবার আছে, দেখে নাও।
হ্যাঁ, এটা একবার দেখে নাও যে শুধু আজকে আমাদের টেবিল জোড়া শুধু খাবার। পারবে তো আরো খেতে?
হ্যাঁ, কেন পারবো না, একদম একদম।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। চলো শুরু হয়ে যাই। এগুলো আর একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই। ভাত রয়েছে, লম্বা বেগুন ভাজা, লুচি, তার সাথে রয়েছে ছোলার ডাল, পাঁপড়, সর্ষে পাবদা, আমের চাটনি, মটন মহারানি, পোস্ত, আর এখানে রয়েছে হচ্ছে পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, রসগোল্লা, আর হয়েছে আমাদের তরফ থেকে রয়েছে টক দই।
পাবদা, মাটন, টক দই, এটা মাছ থাকে।
একদম থাকবে। খাওয়া স্টার্ট করে দিন।
হুম, পাতে লুচি আর ছোলার ডাল উদ্বোধন হয়েছে।
ফেভারিট। আবার ছোলার ডালে কিন্তু নারকেলও পড়েছে, যেটা আমাদের সবার ফেভারিট।
নারকেল ঠিক আছে তো?
দারুণ।
তো পাহাড়
সামনেটা একটুখানি ভাঙতে হয়, থালাটাকে ঘুরিয়ে নাও।
ঠিক আছে।
আর আজকে হচ্ছে সেলফ সার্ভিস, নিজে নিজে নিয়ে খাবে।
অ্যাকচুয়ালি আমি মাছা এই কি বলে মাছের মাথা দিয়ে ডাল খাই না, মাছের এই গন্ধর জন্যে, কিন্তু আজকে খাবো।
তা মাছটা নিলে না?
হ্যাঁ নিলাম তো, এই তো মাছ, মাছের মাথা দিয়ে ডাল কিন্তু ভালো লাগে।
এ নাও
হুম,
না, ওনাদের রান্না খুব ভালো, ভীষণ ভালো। এই যে পটল চিংড়ি, চিংড়ি না নাও, পটলটা তো নাও।
আমি ভাবছি পাবদাটা কতক্ষণ হয়, পাবদার সাইজটা দেখে নাও না। এই পাবদাটা খাওয়ার জন্য ও ওটা পরে খাচ্ছি, এটা আমি অনেকক্ষণ লোভ সামলাতে পারছি না।
ও আগে পাবদা খাবে?
হুম,
আগের দিনও মাছটা ভীষণ ভালো করেছিল।
উফ, পাবদাটা হেভি লাগছে। মাটন আর দরকার নেই।
কুনাল না উল্টো পাল্টা খায়, লোকে ডাল দিয়ে তরকারি দিয়ে খেতে হয়, মাছটা অন্য সময় ভাত দিয়ে মেখে খায়, ও ডাল দিয়ে আবার মাছের দিয়ে খাচ্ছে।
হ্যাঁ
পটল চিংড়ি এখানে তুলে দিচ্ছি, চিংড়ি মাছগুলো আমাদের দিয়ে দিবি।
দাও, আমি সব সব মাখিয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
চিংড়ি মাছ উঠে যাচ্ছে, ঠিক আছে?
চিংড়ি মাছ তোমায় দিয়ে দেবো আমি।
না, পটলটা তোকে দিয়ে দিচ্ছি, পটল আমি খাবো না।
হ্যাঁ দিয়ে দাও।
আমি পোস্ততে যাইনি, ডাইরেক্ট মাছের মাথা দিয়ে ডাল আর পটল চিংড়ি নিয়ে নিয়েছি। আর মাছের মাথা দিয়ে ডালটা মা
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, টু গুড।
আবার রেখে দিয়েছে, আবার কালকে খাবে বলে।
কুনাল পোস্ত মেখে খাচ্ছে।
রোজ রোজ একঘেয়ে আমাদের বাড়ি পোস্ত খেয়েছি তো, এবার একটু আলাদা পাচ্ছি।
দেখো মীরজাফর নামটা আমি কিন্তু স্বাদে দিইনি,
চেঞ্জ হয়েছে না, হাত চেঞ্জ হলে।
চেঞ্জ হয়েছে। যাক গে, মাছের মাথা দিয়ে ডাল আর পটল চিংড়ি খাওয়ার পর এখন পোস্ত খাচ্ছে।
আমি যেমন গাড়ি স্টিয়ারিংয়ে বসি, যখন আমি যেমন গাড়ি চালাই, অন্য লোক হলে গরম গাড়ি
কিন্তু একটা কথা বল, বিরিয়ানি খাওয়ার পর কি সেদ্ধ ভাত ভালো লাগে? তুই মাছের মাথা দিয়ে ডাল খাওয়ার পর তুই এখন পোস্ত খাচ্ছিস, ভালো লাগে তো?
কি করবো, ওই পাবদা মাছটাকে দেখার পর আর আর সহ্য করতে হয়নি।
লোক এবার পাতে পড়ে গেছে মাটন উইথ ধামসা আলু কেমন হয়েছে মাটন মহারানী?
হুম,
কোনো কথা বলছে না, খালি খেয়েই যাচ্ছে।
কি কথা বলবো, খাচ্ছি, খাওয়াতে এখন মন দিয়েছি, এখন তোর দিকে দেখছি না আমি।
ও আচ্ছা, আমিও মাটন নিয়ে নিয়েছি, কেননা আমি পাবদা মাছ খাই না, পাবদা মাছ রাখা রয়েছে। ডাইরেক্ট মাটনে প্রত্যাবর্তন, খেয়ে নিন।
আর মাঝে মাঝে পাঁপড়ও খাচ্ছি। তখন তুমি মেনু বলছিলে, তখন বলেছিলে ভুল, বিরিয়ানি ওটা মাটন মহারানি হবে।
হুম, মটন বিরিয়ানি বল, মাটন মহারানি।
তো যাই হোক, অনেকেই লিখেছে ওটা স্লিপ অফ টাং টাং। হুম
আর আমি এক পিস তুলে নিয়েছি, এক পিস রেখে দিয়েছি, আমি খেতে পারবো না।
হুম, রেখে দাও, আমি আবার রাত্রে খেয়ে নেবো।
মাংসটা মেখে চাটনি দিয়ে মেখে মেখে খাচ্ছি।
হুম,
এটা করে খেলি
ডেজার্ট খেলাম, হজম হজম হয়ে গেল।
শেষ পাতে রসগোল্লা খেয়ে টক দই খেয়ে নিয়েছিস?
একটা পান, একটা পান নিয়ে আসবি?
আর কিছু?
রাজামশাই খেয়েছে, এবারে পান ফান খেয়ে ঘুমাবে এখন।
যা হেঁটে গিয়ে পানটা নিয়ে আয়, তোর পেটের হজমও হবে আর বউ সেবাও করা হবে। পয়লা বৈশাখে তো কিছুই করলি না, মাটনের খরচাও তো বেঁচে গেল। গিয়ে পান কিনে নিয়ে আয় দুটো, যা।
দেওয়া হয়েছে, এখন বাসন মাজার পালা। আজকে আমার, হ্যাঁ, বছরের প্রথম দিন আমাকে আর মাজতে দিল না, আমাকে রোজ তো মাজায়, আজকে নিজেই মাজছে।
খেয়েছিস তো সব থেকে বেশি তুই। না গো, আমি বছরের প্রথম দিন মাংস দিইনি। আমি একবার বললাম যে ঠিক আছে দাও বাসনটা মেজে দিই, তুই বাসনটা রেখে বাবা।
হ্যাঁ, কেন বলতো, আমি আজকে মহারাজা ভাই, কি যেন খেলাম, মাটন মহারানী, মহারানী নয় মহারাজা।
হুম, মহারানী। আর আমি কি তোর চাকরানি?
হুম, ভালো করে বাসনগুলো মাজ, পরিষ্কার না হলে মাইনে পাবি না।
মহারানীর আমি চাকরানি? চুপ কর,
ভাব।
তুই মাইনে দিবি তো?
হ্যাঁ,
হ্যাঁ বেশি। তুই এক কাজ কর, তুই ওঠবোস কর একশো বার, দেখবি হজম হয়ে গেছে। মানে আর কথা বলতে পারছে না কুনাল, এত খেয়েছে
আমি ধ্যানে বসেছি এখন, কি কি বলে যোগা মেডিটেশন এই সব শুনলাম। এই অনেকে অনেক বলে তো, আমি তো জানতাম না।
তো ফালতু না হেজিয়ে। হ্যাঁ
আর কালকে পৃথিবীতে পড়েছি, খেয়ে দিয়ে এরকম স্ট্রেট হয়ে বসে থাকলে আমি জানি সব বেরিয়ে যাবে।
কি নেবে যাবে।
যাই হোক, এই খাবারটা যে কাকিমা বানিয়ে আমাদের পাঠায়, এত না না এত আদর করে ভালোবেসে নিজের হাতে রান্না করে যে পাঠাচ্ছে আমাদের জন্যে।
হ্যাঁ আচ্ছা, thank you so much কাকিমা। হুম
আবার ফোন করেছে, বলছে কুণাল একটু মনে হয় দেরি হয়ে গেল। না না ঠিক আছে, আমি পেট একদম ঠিক রেখেছি, জানি একটু দেরি হবে কারণ এতগুলো আজকে অর্ডার ছিল ওনার।
হুম হুম,
তা যাই হোক কাকিমা ধন্যবাদ, খাইয়েছো। মিথ্যে কথা বলবো না, সত্যি বলছি, সব কটা রান্না আমার ভালো লেগেছে।
মিথ্যে কথা বলার কি আছে সে তো।
হ্যাঁ না, অনেকে বলে, অনেকে তো সাজিয়ে বলে যে হ্যাঁ এটা হয়েছে, আমি ওরকম বলবো না, আমার যেটা ভালো লেগেছে আমি সেটা বলবো।
হুম,
আর তোমরা যদি লোকালে যারা আছো, কাকিমা সবাইকে ডেলিভারি করে, কিন্তু বেশি দূরে না, ভদ্রেশ্বর থেকে ব্যান্ডেলের, ব্যান্ডেল না সরি চুঁচুড়ার মধ্যে, এর এই সারাউন্ডিং ওই তো এই সারাউন্ডিং যারা, কালকে যেমন একজনের নৈহাটিতে পাঠাবে, আর যেতে পারবে না নৈহাটিতে, একজন লিখেছে কলকাতায়, অসম্ভব।
চুঁচুড়া চন্দননগর কুণ্ডু, ভদ্রেশ্বর। হুম।
তা যাই হোক, স্ক্রিনে
না মানে এটার স্পেশালিটি হচ্ছে একদম গরম গরম খাবারটা সার্ভ করা হয়।
একদম, আর স্ক্রিনে ওনার নাম্বারটা মেনশান করা থাকবে, তোমরা যদি চাও এমনি ডেলি কার ডেলিও নিতে পারো, মান্থলিও নিতে পারো, যা খুশি, এবার ট্রাই করে দেখতে পারো।
আর একটা বেস্ট পার্ট, হুম, বা স্পেশাল অকেশ স্পেশাল অকেশনেও নিতে পারো।
একদম,
আর যেটা আমার সব থেকে ভালো লেগেছে, আমরা যেমন বাড়িতে একদম সরু সরু চালের ভাত খাই, ভাতের ওই চালের কোয়ালিটিটা কিন্তু একদম সরু আর একদম গরম গরম খাবারটা সার্ভ করা হয়েছে।
হ্যাঁ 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 একদম।
তো আমার তরফ থেকেও কাকিমা অনেক অনেক ধন্যবাদ এত ভালো ভুরিভোজ করানোর জন্য।